আপনার কি পেটে লাগছিল নাকি? এই এমন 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 করছিল?
হুম, না।
কোথায় ভর্তি? হ্যাঁ।
ও দাদা, দাদা একটু দুধ হবে?
হুম হুম হ্যাঁ, কি করবে? দুধ কতটা লাগবে?
ওই দিন না, ওখানে দিন না।
লাগো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এই যান।
কি হলো কি হলো? লোকটা ওরকম করছে কেন?
এই আমি জানিনি তো ও লোকটা।
তোমার থেকে দুধ নিয়েছে নাকি?
হ্যাঁ আমি আসছি, আমাকে বললো একটুখানি দুধ দাও তো, আমি একটুখানি দুধ দিয়েছি।
হ্যাঁ,
এইরকম করছে কেন? আমার
দুধে কি কিছু পড়ে গেল নাকি?
না দুধে তো কিছু পড়ে যায়নি, দুধে কি ধরে হ্যাঁ ফেলে দিতে হবে, তাহলে খেঁচে খেঁচি করছে। তা দুধে কি কিছু বিষ ফিস পড়ে গেছে নাকি?
ফেলে দাও, ফেলে দাও।
এই যে দুধটা ফেলে দি, তারা পুলিশ পুলিশে ধরতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি হলো বলো তো? তা দুধটা খাওয়ার পর থেকে এরকম করছে। ওই তো থেমে গেছে। চলো তো দেখি কি ব্যাপারটা হয়েছে। বলছি দাদা,
হ্যাঁ,
আপনার কি পেটে লাগছিল নাকি? এই এমন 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 করছিল?
হুম, না না
তাহলে আপনাকে তাহলে খ্যাঁচাচ্ছিল?
না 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 না।
চ তাও নয়।
আসলে ব্যাপারটা কি জানেন তো, আমি ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম, ডাক্তার একটা এরকম বড় ট্যাবলেট দিয়েছিল, বলেছিল দুধে গুলে খেতে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, এই যে
আমি ভুল করে ট্যাবলেটটা আগে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে ওই জন্য দুধটা খেয়ে পেটের মধ্যে এরম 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 করে গুলিয়ে নিলাম।
শালা বিরাট বুদ্ধি।